শীত মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব। অন্যান্য পিঠার পাশাপাশি খেজুরের গুড় দিয়ে বানানো এই পোয়া পিঠাটাও অনেক বেশি জনপ্রিয়। অনেকেরই পোয়া পিঠা ফুলে না, তারা চাইলে আজকের এই রেসিপিটা দেখে নিতে পারেন। ফুলকো পিঠা বানানোর রেসিপিটাই আজকে শেয়ার করেছি। পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা বাটিতে এক কাপ চালের গুঁড়া, ভেজা শুকনা যেটা হাতের কাছে থাকে ওইটাই নিতে পারবেন। এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা। চালের গুঁড়া আর ময়দাটা আমি এক সমান দিচ্ছি, তাহলে পিঠাগুলো সফট হবে। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ফ্রেশ কুড়ানো নারিকেল, তাহলে পিঠার স্বাদ আরও ভালো আসবে। এটা অপশনাল, চাইলে স্কিপও করতে পারবেন। তারপর এখানে এক কাপ গুড় দিয়ে দিচ্ছি। এটা খেজুরের গুড়, আমি আগে থেকে জাল করে গলিয়ে নিয়েছি। আর এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা আপনি চাইলে হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, তবে হাতে করলে পিঠার রেজাল্টটা বেশি ভালো আসে। প্রথমে গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন গোলা তৈরি করে নেব। আর এই পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এভাবে করে গোলাটা মাখিয়ে নিচ্ছি। পিঠার এই গোলাটা যতটা সময় নিয়ে মাখাবেন তত আপনার পিঠার রেজাল্ট ভালো হবে। এভাবে করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এই গোলাটা এখন ঠিক আছে, এর থেকে বেশি ঘন করতে হবে না। এই ঘনত্বটাই পিঠার জন্য একদম ঠিক আছে। তো এখন হচ্ছে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমাদের পিঠা বানানোর জন্য গোলাটা একদম রেডি হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে হচ্ছে আমরা পিঠাটা বানাতে চলে যাব। পিঠা বানানোর জন্য আগেই কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আর হচ্ছে সবগুলো পিঠা একই সাইজের করে বানানোর জন্য আর অনেক বেশি ফুলকো করার জন্য স্টিলের ছোট একটা ঢাকনা নিয়েছি। আর এটা ভালো করে তেলের মাঝে দিয়ে গরম করে নিয়েছি। আর এটার উপরেই পিঠার গোলাটা দিয়ে দিচ্ছি, তাহলে সবগুলো পিঠা ফুলকো হবে আর একই সাইজ হবে। এই বাটিটা হচ্ছে এখন তেলের উপরে ছেড়ে দিচ্ছি পিঠার গোলাটা দেওয়ার পর। আর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে পিঠাটা ফুলে উপরে চলে এসেছে। তো এভাবে করে পিঠা বানানো যেরকম সহজ, নতুনরাও চাইলে এভাবে বানাতে পারেন। তো এপাশ ওপাশ করে এখন পিঠাটা লাল করে ভেজে নিচ্ছি। একটা পিঠা বানানো হয়ে গেছে। আর আজকে সবগুলো পিঠা এভাবেই বানিয়ে নেব। আপনি এই পোয়া পিঠার জন্য ঠিকঠাকভাবে গোলাটা তৈরি করলে আপনার পিঠাটাও খেতে দারুণ হবে আর বানাতে গেলে অনেক বেশি ফুলকো হবে। তো সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। সহজ রেসিপিতে আজকে এই খেজুরের গুড় দিয়ে বানানো পোয়া পিঠাটা শেয়ার করলাম। আশা করছি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।